অবৈধভাবে পুনরায় বাংলাদেশে ফেরার সময় হিলি সীমান্তে বিএসএফ এর জালে ধরা পড়ল এক বাংলাদেশি দম্পতি। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বিএসএফ এর তৎপরতায় ফের ভেস্তে গেল এক অবৈধ অনুপ্রবেশের চেষ্টা। মঙ্গলবার দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের দুই নম্বর পাঞ্চুর গ্রাম পঞ্চায়েতের চকগোপাল সীমান্তবর্তী এলাকায় সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা এক বাংলাদেশি মহিলাকে আটক করেন। ধৃতের নাম জয়নব, বয়স পঞ্চাশ। জিজ্ঞাসাবাদে জয়নব স্বীকার করেন, উনিশশো নব্বই সালে তিনি তার স্বামী শেখ ইমরানের সঙ্গে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। এরপর দীর্ঘদিন ধরে তারা ছত্তিশগড়ের রায়পুরে বসবাস করছিলেন। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, আরও তদন্ত চালিয়ে জয়নবের স্বামী ইমরানকেও আটক করা হয়। প্রথমে তিনি হিলি চেকপোস্ট দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছিলেন, কিন্তু পরে নিজে থেকে বিএসএফ এর কাছে আত্মসমর্পণ করেন। প্রাথমিক তদন্তে অনুমান, রায়পুর পুলিশের অবৈধ অভিবাসীদের শনাক্তকরণের প্রক্রিয়া জোরদার হওয়ায় দম্পতি বাংলাদেশে ফেরার চেষ্টা করেন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক ভারতীয় নথিপত্র, যেমন Aadhaar card, PAN card, voter card, passport, গাড়ির কাগজপত্র ও মোবাইল ফোন ইত্যাদি। উদ্ধার হওয়া নথিপত্র সহ দম্পতিকে হিলি থানার হাতে তুলে দেয় বিএসএফ। বুধবার দুজনকেই বালুরঘাটের মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে পেশ করা হলে সরকারি কৌঁসুলি শিবাজি সিংহ রায় জানান, পুরুষ অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে এবং মহিলাকে পাঁচ দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এই ঘটনায় সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.